হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আজকে আমার টিপস হলো নারকেল ভাঙা ও কোড়া নিয়ে। আজকে আমি দেখাবো বিনা আগুনে পুড়িয়ে বা বিনা কাটারি দিয়ে কিভাবে আমরা খুব সহজে নারকেলটাকে গোটাই ভেঙে নিতে পারি। আর যদি বাড়িতে কুড়নি না থাকে তাহলে খুব সহজে আমরা কিভাবে একদম কম সময়ের মধ্যে নারকেলটাকে কুড়ে নিতে পারি। তো এখানে আমি দেখো তার জন্য একটা নারকেল নিয়ে নিয়েছি আর এই নারকেলটাকে চলো এবার আমরা রেখে দিই ফ্রিজের মধ্যে। আর এই নারকেলটাকে গোটা বের করার জন্য আমরা এখানে ফ্রিজের মধ্যে রেখে দিলাম 12 ঘন্টার জন্য। 12 ঘন্টার মতন যদি এই নারকেলটাকে রেখে দাও তাহলে নারকেলটা ভাঙা ও কোড়া খুবই সহজ হয়ে যাবে। তো 12 ঘন্টা পর আবার আমি নারকেলটাকে বের করে দেখাচ্ছি। নারকেলের যে ভেতরে জলটা আছে সেটা হয়তো তোমাদের জমে যেতে পারে, কিন্তু আমার কিন্তু জমেনি, যেটা সত্যি সেটাই আমি বলে দিলাম। আমি 12 ঘন্টা কিন্তু নারকেলটাকে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো চলো এবার এই নারকেলটাকে ভেঙেও তোমাদেরকে দেখাচ্ছি। নারকেলটা খুব সহজেই কিন্তু ভাঙা হয়ে যায়। তো এর জন্য আমি এখানে নিয়ে নেব একটা হাতুড়ি। তো এখানে একটা ছোট্ট আমি হাতুড়ি নিয়েছি। এবার এই নারকেলটা চারিদিকে যদি এইভাবে একটু ঠুকে দাও, দেখবে নারকেলটা একদম খোসা থেকে খুব সুন্দর আলাদা হয়ে যাবে। এটা আমরা কাটারি দিয়ে কাটতে যাই, আবার নারকেল কোড়ানি না থাকলে তখন আমাদের কুটতে খুব অসুবিধা হয়। তো যদি নারকেল কোড়ানি না থাকে তাহলে এইভাবে একটু হাতুড়ি দিয়ে ঠুকে দিলে তোমাদের কুটতেও কিন্তু খুব সহজ হবে। তো দেখো ঠুকে দিয়েছি আমি ভালো করে পুরো চারিধারটা। আর এইভাবে একটু ফেটে গেলেই একটা এরকম ছুরি নিয়ে নাও, আর ছুরি দিয়ে একটু দেখো এইভাবে খোঁচা দিলে দেখো নারকেলটা খোসা থেকে খুব সহজে কিন্তু বেরিয়ে যাবে। আর এইভাবে একটু ছুরি দিয়ে একটু হাতুড়ি বাড়ি দিয়ে এইভাবে খুব সহজে নারকেলটাকে তোমরা খোসা থেকে বের করে নিতে পারো। তো যদি আমাদের বাড়িতে কুড়ুনি না থাকে তাহলে খুব সহজে আমরা নারকেল কিভাবে কুড়তে পারবো সেটাও আমি আগে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। এইভাবে একটু ছুরি দিয়ে হাতুড়ি বাড়ি মারলে নারকেল দেখো কত সহজে বেরিয়ে যাচ্ছে, মানে নারকেলের খোসাটা কত সহজে বেরিয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর নারকেলের খোসাটা পুরো নারকেল থেকে আলাদা হয়ে গেল। তো দেখো আমি এখানে পুরো গোটা নারকেলটা বের করে নিয়ে এসেছি। আর এইখানে একটু জায়গা আমার বের হয়নি, এটা আর খোসা থেকে বেরোলো না, এখানে একটু ভেঙে গেল। তো চলো এতটা তো নারকেল বেরিয়ে গেছে, তো এবার এটাকে আমরা কিভাবে কুড়বো সেটাও আমরা দেখে নিই। তো এই যে নারকেলের খোসাটা, এটা যদি চাও তাহলে কুড়েও নিতে পারো বা এটাকে বাদও দিতে পারো।
তো নারকেলটাকে এইভাবে আমি ছোট ছোট পিস করে নিলাম। আর এই নারকেল কোড়ার জন্য আমরা সাধারণত এরকম কুড়ুনি ব্যবহার করি। আর যদি তোমাদের কাছে এই ধরনের কুড়ুনি না থাকে তাহলে তোমরা কিভাবে নারকেল কুড়ে নেবে তো সেটাও চলো দেখে নেওয়া যাক। দেখো আমার কাছে এরকম দুটো কুড়ুনি আছে, তবুও আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা নারকেলটা খুব সহজে কুড়ে নিতে পারবো। তো তার জন্য এখানে দেখো এরকম একটা ছোট্ট গ্রেটার নিয়েছি। আর এই ধরনের ছোট গ্রেটার তো আমাদের সবার বাড়িতেই থাকে। এই ধরনের গ্রেটার দিয়ে তোমরা এইভাবে নারকেলটাকে ঘষে খুব সহজে কুড়ে নিতে পারো। তো যদি মনে হয় তোমাদের ওপরে খোসাটা তুলতে হবে তাহলে নারকেলের ওপরে খোসাটা তুলে দিতে পারো। তো ওপরে খোসাটা তোলার জন্য এরকম একটা ছোট্ট ছুরি নিয়ে নাও, মানে যে ছুরি তোমরা ব্যবহার করো বা বটি দিয়ে ওটাকে ছুলে নিতে পারো। আর এভাবে ছুললে কিন্তু খুব সহজে ওপরে খোসাটা বেরিয়ে যায়, খুব বেশি সময় লাগে না এভাবে নারকেল কোড়ার জন্য বা ওপরে খোসাটা তোলার জন্য। তো আমি এখানে দুটো পিস নিয়েছি, দুটো পিসের খোসা আমি তুলে দিলাম। তো দেখো ভালো করে ধুয়ে নিয়ে এসে তারপরে তোমাদেরকে কুড়েও দেখাচ্ছি বিনা কুড়নি ছাড়া কত সহজে তোমরা নারকেল কুড়ে নিতে পারবে। এভাবে একটু খালি গ্রেটারের উপরে ঘষে দাও, নারকেল দেখবে একদম কুড়নিতে যেমন আমরা কুড়ি ঠিক সেরকমই কোড়া হবে। আর এভাবে কুড়ে তোমরা নারকেলের নানান রেসিপি বানাতে পারো। যদি কুড়নি না থাকে তাহলে চিন্তা না করে এভাবে কুড়ে তোমরা নানান রেসিপি বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর কুড়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর যদি এরকম গ্রেটারও যদি না থাকে তবুও তোমরা নারকেলটা কুড়ে নিতে পারবে। তো চলো যদি বিনা গ্রেটারে আমরা কিভাবে নারকেল কুড়বো সেটাও দেখে নিই। তোমরা চাইলে ওপরে খোসাটা তুলে দিতে পারো, তবে আমি এখানে আর ওপরে খোসাটা তুললাম না, কেননা আমার এখানে নারকেলটা আমি নারকেলে মানে যে দুধটা হয় সেই দুধটা ইউজ করবো, সেই জন্য আমি খোসা শুদ্ধ নারকেলটাকে বেটে নেব। তো তোমাদেরকে দেখাবো আগে আমি কুড়ে তারপরে নারকেলটা আমি জল দিয়ে পরে বাটবো। তো নারকেলটা কোড়ার জন্য আমি এখানে পিস পিস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ছোট ছোট নারকেলটাকে পিস করে নিচ্ছি। ওপরে খোসাটা যদি তুলে দাও তাহলে নারকেলের যে কোনো মিষ্টি রেসিপি তোমরা বানাতে পারবে এইভাবে নারকেলটাকে ছোট ছোট পিস করে। তো দেখো এখানে আমি পুরো নারকেলটা যতটা ছিল সবগুলো আমি পিস করে নিয়েছি ছোট ছোট করে। আর এই পিসগুলো এবার আমরা নারকেলটাকে একটা মিক্সি জারের মধ্যে আমরা সাধারণত মশলা বাটি, কিন্তু আজকে আমরা নারকেল কুড়েও মিক্সি জারের মধ্যে দেখাবো। তো এইভাবে পুরো নারকেলটা মিক্সি জারের মধ্যে নিয়ে নাও। আর এর মধ্যে কিন্তু কোনো জল ইউজ করবে না, বিনা জল দিয়ে যদি মিক্সি জারটাকে একটু ঘুরিয়ে দাও দেখবে যেভাবে আমরা কুড়ুনি দিয়ে নারকেল কুড়ি ঠিক সেরকমই কিন্তু নারকেলটা কোড়া যাবে। দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর নারকেলটা কোড়া গেল। দেখো একদম কিন্তু যেমন আমরা কুড়ুনি দিয়ে কুড়ি ঠিক সেরকমই কিন্তু নারকেলটা কোড়া হয়েছে। আর এভাবে তোমরা নারকেল কুড়ে যে কোনো মানে মিষ্টি রেসিপি বানিয়ে নিতে পারো। তো আমি যেহেতু এখানে নারকেলটা খোসা শুদ্ধ করেছি আর আমি এখানে নারকেলের দুধটা ব্যবহার করব, সেজন্য আমি আর খোসাটা তুলিনি। তো এবার আমি এটাকে জল দিয়ে ভালো করে পিষে তারপরে দুধটাকে বের করে নেব। তাহলে আশা করি আজকের টিপসটা তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপস তোমাদের যদি এতটুকুও কাজে আসে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কাছেও যদি কাজ সহজ করার জন্য কোনো টিপস থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।